কমপ্লিকেটেড ইউটিআই নামটা শুনে কিছুটা আইডিয়া পাওয়া যায়। সেটা হচ্ছে যে আমাদের যে দুটো কিডনি থাকে, তার সাথে একটা ইউরেটার, যেখানে এসে প্রস্রাব জমা থাকে সেটাকে ব্লাডার, এবং তারপরে বের হয়ে যাওয়ার জন্য ইউরেথ্রা, এই চারটা অংশ নিয়ে গঠিত। যদি কোনো অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি থাকে সেটাকে আমরা কমপ্লিকেটেড ইউটিআই বলি। এবং অনেক সময় দেখা যাচ্ছে স্টোন থাকে বা অনেক সময় টিউমার থাকে, এগুলো যদি থাকে তার সাথে ইউটিআই থাকে, সেটাকে আমরা কমপ্লিকেটেড ইউটিআই বলি। বিভিন্ন অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি থাকে ট্র্যাক্টে, কিডনিতে, ইউরেটারে, ব্লাডারে এবং ইউরেথ্রাতে। সেগুলো থাকলে কিন্তু প্রস্রাবে বারবার ইনফেকশন হতে পারে। তো যদি কমপ্লিকেটেড ইউটিআই থাকে সেখান থেকে কিন্তু রিকারেন্ট পায়োলোনেফ্রাইটিস এবং কিডনি নষ্ট কিন্তু হয়ে যেতে পারে, এটাও কিন্তু দেখা যায়। সুতরাং বারবার প্রস্রাবে ইনফেকশন হলে ইনভেস্টিগেশন করে নিশ্চিত হতে হবে যে কোনো অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি আছে কি না, এবং বারবার রিকারেন্ট পায়োলোনেফ্রাইটিস হলে অবশ্যই এটা সিরিয়াসলি নিতে হবে এবং এটার ভালো চিকিৎসা করতে হবে, নাহলে কিডনি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।